শারদীয়া উপলক্ষে সপ্তমীর সকালে প্রায় 250 জন মানুষকে বস্ত্র উপহার দিল তৃণমূল। গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগের উদ্যোগে এবং বদনগঞ্জ ফুলুই দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজ এই বস্ত্র বিতরণ কর্মসূচি করা হয়। ব্লক সভাপতি সৌমেন দিগার সহ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ছাড়াও এলাকার তৃণমূল নেতাকর্মীরা এই কর্মসূচিতে সামিল হয়েছিলেন। ব্লক সভাপতি জানিয়েছেন, শারদীয়ার আনন্দ সকলের সাথে ভাগ করে নিতেই বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে।
দেখুন, এই যে দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই দুর্গোৎসবে বদনগঞ্জ ফুলি 2 নম্বর অঞ্চলের সাধারণ মানুষের সাথে নিজেদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য এই সপ্তমীর সকালে এই মায়ের ঘটোত্তোলনের মধ্য দিয়ে যে সপ্তমী পুজো শুরু হয়ে গেল, সেই সপ্তমীর সকালেতে আমাদের গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং বদনগঞ্জ ফুলি 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বদের উদ্যোগে সবারই উপস্থিতিতে সাধারণ মানুষের সাথে প্রায় 200-250 মানুষের সাথে আমরা আনন্দ উপভোগ করে নিলাম এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।